Hello guys, welcome back to my channel the Bong Roni and welcome to my new vlog. আজকের ভ্লগটা কিন্তু বেশ বড় হতে চলেছে, কারণ আজকে পুরো দিন থেকে রাত অবধি সমস্তটাই আমার ভ্লগে তোমরা দেখতে পাবে যে আমি সকালবেলা কলেজ গেলাম, কি কি করলাম, তারপর টিচার্স ডে সেলিব্রেট হলো, তারপর মেলায় গেলাম, এর মাঝখানে তো অনেক গন্ডগোল পাকলো, তারপর সন্ধ্যাবেলা এসে সমাপ্তিদের বাড়ি গেলাম, সেখানে মজা করলাম। তো সব কিছু দেখার জন্য ভ্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমি সকালবেলা মানে আমার সকাল বারোটায় তো বেরিয়ে পড়েছিলাম কলেজ যাওয়ার জন্য গিফট নিয়ে স্যারের, যেহেতু গিফটটা আমিই কিনেছিলাম এখান থেকে, তো আমাকেই নিয়ে যেতে হবে। তারপর এক্সপ্রেস ট্রেনে চেপে পড়লাম, কারণ আমার মান্থলি টিকিটে এক্সপ্রেস ট্রেনে যাওয়া যায়। আর আমি এত তাড়াহুড়ো করেছি যে ঘড়ি পরতে ভুলে গেছি। তো পরে দেখলাম শুধু ঘড়ি নয়, আমি ঘড়ি পরতে ভুলে গেছি, ইয়ারবাডস নিতে ভুলে গেছি, স্যারের খাতার জায়গায় ম্যামের খাতা নিয়ে নিয়েছি, এরকম প্রচুর কাণ্ড করেছি।
হ্যালো, আমাদের ডিপার্টমেন্টে মেয়ের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, ছেলের সংখ্যা অনেক কম হয়ে গেছে। তো পৃথিবীর যেই প্রান্তেই ছেলেরা আছো, আমাদের ডিপার্টমেন্টে এসে ভর্তি হও। তো গাইস, আমরা একটা সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি। আজকে আমরা অনেকজন যাচ্ছি একসাথে পড়তে। তোমরা যারা যারা এই সুন্দর জায়গার, এই সুন্দর পানা পুকুরের গন্ধ উপভোগ করতে চাও, তারা চলে আসবে মেমারি, আমার সাথে কন্ট্যাক্ট করবে।
আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার ট্রেন লেট থাকায় আমি অনেকটা লেট করে ফেলেছিলাম ক্লাসে পৌঁছাতে, তাই দৌড়ে দৌড়ে ক্লাসে গেছি আর কোনো কিছুই শ্যুট করার সময় পাইনি। তো তাই ডিরেক্ট ক্লাস থেকে বেরিয়ে তারপর আমরা ভিডিও নিলাম। তো আমরা আজকে শর্টকাট নিয়েছিলাম, আর শর্টকাট নেই বা লং কাট নেই, যেখান দিয়ে যাই না কেন একটা মার্কেট আমাদের স্টেশনের আগে পড়ে। এদিক থেকে যেহেতু শর্টকাট দিয়ে যাচ্ছে একটু কমই দেখাতে পারবো, কিন্তু এই মার্কেটে প্রত্যেকটা জিনিস এত সুন্দর, যেটা দেখবে সেটাই তোমার পছন্দ হয়ে যাবে, গ্যারেন্টি। যেই ব্র্যান্ডেড জিনিসগুলো তুমি মলে নিলে তোমায় অনেক টাকা বেশি দাম দিতে হবে, সেরকমই সেম জিনিস, সেম টু সেম দেখতে, same trending T shirt, trending pant, প্রত্যেক কিছু সুন্দর, মেয়েদের ড্রেস থেকে আরম্ভ করে বাচ্চাদের থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস, ঘরের সামগ্রী বলো, সব কিছু এই স্টেশন রোডের মার্কেটে তোমরা পেয়ে যাবে খুবই কম দামে। তো আমি তো ঠিক করেছি এবার পুজো এখান থেকে একটা কিছু কিনবো। তারপর আমরা চলে গেছিলাম মন জিনিসে, কারণ আমরা টিচার্স ডে সেলিব্রেট করবো, তাই স্যারের জন্য একটা কেক নিতে চলে গেছিলাম। তো তারপর সেখানে গিয়ে আমরা ঠিক করতে পারছিলাম না, অনেক কেক দেখে আমরা কনফিউজড হয়ে গেছিলাম যে কী কেক নেব। তো তারপর দেখি কী কেক নেওয়া যায়, চলো।
হ্যালো, তাকাচ্ছে না এ। হ্যালো।
তো এদের দুজনের সাথে পরিচয় করিয়ে দিই, স্নেহাংশু আর ত্রিদেব। একজন হলো আমার কলেজের ভাই আর একজন হলো আমার কলেজের দাদা। তারপর কেক আর গিফট নিয়ে আমরা চললাম স্যারের টিউশনের দিকে, যেখানে স্যার টিউশন পড়ায়। তো চলো যাওয়া যাক টিউশনে। আর টিউশনে গিয়ে আমরা আজকে পড়াশোনা বাদ দিয়ে প্রথমেই কেকটা আনবক্সিং করে নিলাম। কেকটা খুবই সুন্দর ছিল, মন জিনিসের কেক অবভিয়াসলি সুন্দর হবে। তো আর বেশি দেরি না করে আমরা স্যারকে বললাম যে স্যার তাড়াতাড়ি কেকটা কেটে ফেলুন, আজকে পড়াশোনা সব বন্ধ। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই একটু বেশি খুশি, তার কারণ প্রথমেই হলো যে আজকে পড়াশোনা বন্ধ, অ্যান্ড সেকেন্ড হলো যে সবাই কেক খাবে। স্নেহাংশু তো একদম কেকের দিকে তাকিয়েই বসেছিল যে কখন স্যার কেকটা কাটবে, ও সবার আগে কেক খাবে। তাই আমরা স্যারকে বললাম যে ঠিক আছে চলুন স্নেহাংশুকেই আগে কেকটা খাওয়ান, ও আমাদের সবার বড় দাদা, বড়কে দিয়েই শুরু করা যাক। তো যথারীতি স্যার ওকে কেকটা খাওয়ালো। তারপর আমরা সবাই অলরেডি ওয়েট করেইছিলাম যে কখন স্যার কেকটা আমাদের দেবে আর আমরা খাবো। তো তারপর আমরা সবাই শেয়ার করে নিলাম, কেকটা খেয়ে নিলাম। সেটা আর আমি তোমাদের আলাদা আলাদা করে দেখালাম না, তোমাদের শুধু দেখাবো যে আমি কেকটা খাচ্ছি সেটাই। তো চলো দেখে নাও যে এইভাবে কেক খেতে হয়, তোমরাও খাবে। যদি আঙুলে লেগে থাকে তাহলে আঙুল চেটে চেটে খাবে, বুঝতে পেরেছো? তারপর আমরা স্যারকে বললাম যে চলুন এবার গিফটটা একটু আনবক্সিং করুন, আমরা সবাই দেখি। কারণ গিফটটা আমি কিনেছিলাম, তো আমি একাই আগে থেকে জানতাম যে ওর ভিতরে কী আছে। আর গিফটটা কেনার আইডিয়াটা দিয়েছিল আমাদের রেণুকা। তো আমি আর রেণুকা দুজনে একটু ভয় ভয় ছিলাম যে যদি স্যারের পছন্দ না হয় কী হবে, বাট স্যারের খুবই পছন্দ হয়েছে, আমরা ঠিকঠাক আন্দাজ করতে পেরেছিলাম স্যারের পছন্দ সম্বন্ধে। তো ওর মধ্যে একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম আমরা দিয়ে দিয়েছিলাম স্যারকে, যেটা দেখে স্যার খুবই খুশি হয়েছিল। সেটা স্যারের মুখের হাসি দেখেই আশা করি তোমরা বুঝতে পারছো। স্যার আমাদের বললো যে এটা আমি বাড়ি নিয়ে যাবো না, এটা এখানেই লাগিয়ে দাও। তো স্যারের কথা মতো যথারীতি আমরা ফটো ফ্রেমটা যেখানে স্যার পড়ায় ওখানে আমরা দেওয়ালে ফটো ফ্রেমটা একটু কষ্ট করে লাগিয়ে দিলাম।
সবাইকে দেখাবি কিন্তু। এই টোটো আসছে, মারবে ধাক্কা, চল।
ভিডিও
শহীদ হয়ে যাবি, কালকে নিউজ পেপারে বেরিয়ে যাবে যে ফটো তুলতে গিয়ে তুই শহীদ হয়ে গেছিস।
ভিডিও করছি স্যার।
এইরকম এরকম দেখ।
এখানে তিনজন একটা সেলফি তোল।
আমরা এই মাত্র তিনজন আমাদের ডিপার্টমেন্টের ছেলে, আর ছেলে নেই,
বাকি সব মেয়ে, বাকি সব মেয়ে।
দুঃখের বিষয়।
তারপর আমরা স্যার আমাদের যে ট্রিট দেওয়ার জন্য টাকাটা দিয়েছে সেই টাকাটা নিয়ে প্রথমে বিরিয়ানির দোকানে গেছি। তারপর কেউ বিরিয়ানি খায়নি, ওখান থেকে চলে এসেছি। তারপর মন জিনিসে এসেছে আইসক্রিম খাবো, এসে দেখছি আইসক্রিম নেই। তো একটা বিচ্ছিরি ব্যাপার, মানে সবাই বেরিয়ে হাঁ করে গেলাম খাবো বলে, এটা খাবো ওটা খাবো, তারপর কারোর কিছু পছন্দই হলো না, কারোর মতামতের মিল হলো না, কী কমিউনিকেশান পড়ি আমরা জানি না। তো তারপর ওখান থেকে লজ্জার সাথে চলে গেলাম, কিচ্ছু করার নেই আমাদের আর। তারপর সবাই চলে গেছিলো, আর আমি আর লিজা চলে গেছিলাম মেমারি নিউ বাস স্ট্যান্ড, যেখানে একটা মেলা বসেছিল। আর ওখানে আমার একটা দাদা আসছিল, যার সাথে আমার প্রায় দশ বারো বছর পর দেখা হবে। তো লিজা আর আমি ওখানে গেলাম, ভাবলাম যে একটু মেলাটাই ঘুরে নিই যতক্ষণ না আমার দাদা আসছে। মেলাটা তখন সেরকমভাবে বসেনি, আমার বন্ধুরা তো বসেনি কিছু এটা ভেবেই চলে গেছে, বাট বসে গেছিলো অনেক কিছুই ফিফটি পার্সেন্ট। তো একটা ব্যাগের দোকানে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিলো, তো আমি ফটাফট গিয়ে ওখান থেকে একটা ব্যাগ পছন্দ করে আমার দিদির জন্য নিয়ে নিলাম, মানে যার কাছে আমি টিউশন পড়তাম, ফেভারিট দিদি, কারণ টিচার্স ডে দিদির গিফটটা দেওয়া বাকি ছিল। তো ব্যাগটা নিয়ে আমরা মেলা থেকে আবার বাইরের দিকে যেতে লাগলাম। তো যাওয়ার পরে দেখলাম যে ওখানে সুন্দর সুন্দর ঘর সাজানোর ফুল, আর্টিফিশিয়াল পাতা এসব বিক্রি হচ্ছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। বাট কী আর করবো এগুলো নিয়ে, বেশিরভাগ জিনিস তো ওখানে মেয়েদেরই পাওয়া যাচ্ছিলো। তো মেলাটা দেখতে দেখতে তারপর আমার বান্ধবী বাড়ি চলে গেল, আর আমি চলে গেলাম একটু ফ্রিতে এসির হাওয়া খেতে বাজার কলকাতায়। তো ওখানে গিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, এসির হাওয়া খেলাম, একটু ভিডিও করলাম, তারপর যেতে যেতে একটা আয়না দেখতে পেলাম, ওটার সামনে একটু পোজ মেরে ফটো তুলে নিলাম। তো ফ্রিতে এসির হাওয়া খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে ভাবলাম যে বেশ গরম করছে, কি করা যায়। তো আসার পথে ওখানে আমি দেখেছিলাম লেবু পানি পাওয়া যাচ্ছে, নিম্বু পানি যেটাকে বলা হয় আর কি। তো ফটাফট চলে গেলাম নিম্বু পানির দোকানে, ওখান থেকে একটা নিম্বু পানি নিয়ে নিলাম। আর যে বানাচ্ছিল দাদাটা, তো যাই হোক আমি ওনার পারমিশন নিইনি বলে আমি প্রথমে ওনার মুখটা দেখাইনি, তো পরে উনি আমায় বলেছিলেন ভালো করে নিতে, তো আমি পরে ওনার মুখটা দেখিয়েছি। বানানোর টেকনিকটা আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি ভেবেছি একদিন বাড়িতেও এইভাবে ট্রাই করবো, কিন্তু যদি কাঁচের গ্লাস ভেঙে ফেলি তার জন্য কে দায়ী থাকবে আমি জানি না। তো তারপর আমার জুসটা রেডি হয়ে গেল, আর আমি বেশি কথা না বলে ফটাফট জুসটা খেয়ে নিলাম। আর ওই গরমের মধ্যে জুসটা খেয়ে ওই সাগরের শিশির পরে উৎসব নাইয়ার ওই গল্পটা আছে না, ওরকম একটা ব্যাপার আমার মনে হলো যে মনে হলো না। আর আমি তো জলের বোতল আজকে নিয়ে যাইনি, আমি বলেছিলাম না আমি আজকে এত তাড়াতাড়ি কলেজে এসেছি যে জলের বোতল, ম্যামের খাতা নিয়ে নিয়েছি স্যারের খাতার জায়গায়, তারপরে ইয়ারবাডস নিতে ভুলে গেছি, ঘড়ি পরতে ভুলে গেছি, জানি না কী মনে কলেজে এসেছিলাম আজকে আমি। আর আমার দাদা তখনও আসেনি, তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তারপর আমার দাদা আসার পর আমাকে সোজা নিয়ে চলে গেছিলো মেমারির ফেমাস আশীর্বাদ বিরিয়ানিতে। একটা দিক দিয়ে আমি কত লাকি যে আমরা ট্রিটে বিরিয়ানিটা না খেয়ে চলে গেলেও আমার কপালে কিন্তু বিরিয়ানিটা ছিলই। তো আমি ঘুরে ফিরে সেই বিরিয়ানির দোকানে চলেই এলাম। আর তারপর আমরা বিরিয়ানি খেতে খেতে অনেকক্ষণ গল্প করলাম, কারণ আমাদের প্রায় বারো বছর পর দেখা হয়েছিল। তারপর ও একটু বাইরে গেছিলো, আর আমার তো হ্যাবিট আছে যে এটাই আমি খাবো সেটা তো আমাকে দেখাতেই হবে, তো সুতরাং দেখে নাও যে কীভাবে বিরিয়ানি খেতে হয়, শিখে নিলে এবার থেকে এইভাবে বিরিয়ানি খাবে স্লো মোশন মে, কেউ কি তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর ভালো জিনিস একটু দেরি করেই খেতে হয়। তো বিরিয়ানি খাওয়া শেষ করে আমরা গাড়ি করে ভোঁ করে চলে গেলাম চা খেতে। আমায় বললো যে ওখানে নাকি এক জায়গায় খুব সুন্দর মালাই চা পাওয়া যায়, তো আমরা আর বেশি দেরি না করে সোজা চলে গেলাম মালাই চা খেতে। তো ওখানে গিয়ে দেখলাম যে সত্যিই দোকানে অনেক ভিড় ছিল, তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম আমরা। তো তারপর চা ফা খেয়ে আমরা আবার রিটার্নে চলে এলাম মেলার কাছে। এসে দেখলাম যে মেলাটা পুরোপুরি চালু হয়ে গেছে। তো তারপর আমরা চলে গেলাম মেলার ভিতরে। আর এই যে এখানে এত নাগরদোল্লা রয়েছে, এত কিছু রাইড রয়েছে, আমি তো কোনো কিছুতেই চাপতে পারবো না, কারণ আমার প্রবলেম হয়। তো বেশ ভালো লাগলো এতদিন পর, মানে এত বছর পর দাদার সাথে দেখা হলো, মেলায় ঘুরলো, অনেক কিছু খাওয়ালো, বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস, চা। এমনিতেও তো আমি বেশি কিছু খেতে পারি না, আরও অনেক কিছুই আমাকে খেতে বলছিল। তো পুরো মেলাটা ঘোরার পর আমরা কি করব, আমাকে বলছিল যে কিছু কিনতে, আর এখানে এত মেয়েদের জিনিস কী বা কিনবো। তাও চলে গেলাম একটা আংটির দোকানে, যে ছেলেদের ওখানে কিছু তো পাওয়া যাচ্ছিলো, একটা ব্ল্যাক কালারের আংটি নিয়ে নিলাম, যেহেতু আমার black colour favourite. Same to same আমার দাদাটাও নিল একটা ব্ল্যাক আংটি। তো তারপর চলে গেলাম স্টেশনে। ও আমাকে স্টেশনে এসে প্রায় আমার সাথে তিরিশ মিনিট বসেছিল। তারপর ট্রেনের খবর হওয়ায় ও চলে গেল, কারণ ওর বন্ধুরা বারবার ওকে কল করছিল।
তো আমি ওর সাথে ভিডিও তো তুলিনি, বাট ফটো তুলেছি, যেটা লাস্টে আপলোড করে দেবো, তো সেটা দেখার জন্য লাস্ট অবধি ওয়েট করতে হবে। আর স্টেশনে হচ্ছিল, একবার ট্রেন বলছিল দু নম্বরে আসবে, একবার বলছিল তিন নম্বরে আসবে, লোকজন ম্যারাথন দিচ্ছিল, বাট আমি স্টিল দু নম্বরেই দাঁড়িয়েছিলাম, কারণ আমি অ্যাপে দেখেছিলাম যে দু নম্বরেই আসবে। তারপর কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে ট্রেন এসে গেল। ট্রেনে মারাত্মক ভিড় ছিল, অনেক কপাল করে ভাগ্য করে আমি কিন্তু ট্রেনে উঠে জানলার ধারে সিটটা পেয়েই গেছিলাম, যেটা দরজার ধারেও ছিল। তো তারপর ট্রেনে একটা বড় ইনসিডেন্টস ঘটলো, যেটা হলো যে ট্রেনের মধ্যে একজন সিগারেট খাচ্ছিল। আমি আর একটা দিদি ওনাকে বারণ করেছিলাম, কিন্তু তাছাড়া কেউ আমাদের কথায় কোনো সাপোর্ট করেনি, তাই উনিও আমাদের কথায় যথারীতি পাত্তা না দিয়ে আমাদের কথাটা উড়িয়ে দিয়ে বললো যে ট্রেনে উঠে লোকে মদ খায়, সিসিটিভিতে দেখা যায়, আর আমি তো সিগারেট খাচ্ছি। তো আমাদের কথায় পাত্তা না দিয়ে উনি ওনার মতন সিগারেটটা ওখানে দাঁড়িয়ে খেয়ে গেল, তারপর নিজের জায়গায় গিয়ে বসে পড়লো। আর দেখে তো মনে হচ্ছিল না সে খুব সুবিধের একটা ব্যক্তি, আটভাট বকছিল, একজন বয়স্ক, মানে একটু মেন্টালি উনি প্রবলেম, বয়স্ক একজন ভদ্রমহিলা। তো ওনাকেও কন্টিনিউ উনি রাগাচ্ছিল, আর আর বাদ বাকি লোকজন তো দেখে মজা নিচ্ছিল। আমি তো কাউকে দেখলাম না যে ওনাকে বারণ করতে বা ওনার সিগারেট খাওয়া নিয়ে কিছু বলতে। তো যেখানে আমাদের দুজনকার কথা বলার কোনো দামই নেই, বাকিরা তো প্রতিবাদ করবে না, চুপ করে মজা দেখবে। কিন্তু না মানলেই বা কি, আমি তো আমি আমি যত কষ্ট করেই হোক লুকিয়েই হোক আমি কিন্তু লোকটার ভিডিও করেই রেখেছি। এই যে লাল কালারের গেঞ্জি পরা বসে আছে, উনিই হলেন সেই মহান ব্যক্তি। তো যাই হোক, আমি এটা আলাদাভাবে ফেসবুকে পোস্ট করবোই। তো এইসব করতে করতে চন্দননগর এসে গেলাম। ওখানে আমার জন্যে অলরেডি নিচে অপেক্ষা করছিল জয়দীপ। তো অসংখ্য ধন্যবাদ জয়দীপকে যে আমি এত কষ্ট করে সেই সকালে বেরিয়েছি, সারাদিন এত চড়ে বেরিয়েছি, তারপর আমার আর এনার্জি ছিল না যে আমি হেঁটে হেঁটে বাড়ি অবধিও যাব। তো ও আমাকে নিতে এসেছিলো, তারপর আমরা যাব সমাপ্তির বাড়ি। তো তারপর ও আমাকে নিয়ে সাথে সূর্য সবাই মিলে আমরা যাচ্ছিলাম সমাপ্তির বাড়ি। তারপর দেখলাম যে আমাদের এখানে বাগানবাটিতে যেখানে খুব ভালো দুর্গাপুজো হয়, ওখানে স্টার্ট হয়ে গেছে প্যান্ডেল, বেশ একটা পুজো পুজো ভাব। এবছর যদিও অনেক খারাপ সময় যাচ্ছে আমাদের বাংলায়। তারপর আমরা যথারীতি চলে গেছিলাম সমাপ্তির বাড়ি। ওখানে গিয়েই তো এদের ল্যাদ লেগে যায়, গিয়েই এরা ধাপধুপ করে বসে পড়েছে তলায় ওপরে, শোক লেগে গেছে এদের। আর আমাদের সাথে কাকিমাও ছিল ওখানে, আমাদের সব থেকে ফানি ম্যান, সরি ও ম্যান। তো তারপর আমরা সবাই মিলে চিল করছিলাম। ওদের সবার দাবি যে আমরা কলেজে গিয়ে বদলে যাচ্ছি, নতুন বন্ধু করে নিয়েছি, আমরা ওদের কম পাত্তা দিচ্ছি।
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, টাটা বাই বাই। মাঝখানে আমরা চাউমিন খেয়েছিলাম, যেটা তাড়াতাড়ি খেয়েছি দেখাতে ভুলে গেছি, তাই তোমাদের খালি প্লেটটা দেখাচ্ছি। এই দেখো সূর্য রান্নাঘর থেকে কিছু একটা চুরি করে খাচ্ছে, এটা ওর কাজ। সমাপ্তির বাড়ি এলে ও রান্নাঘর থেকে কিছু একটা চুরি করে খায় আগাগোড়ায়।
আমি অনেক আড্ডা মারলাম।
টাটা কেলটু, তোমাকেও টাটা, বাই বাই, ঘুমাও, গুড নাইট।
তো আজকের ভ্লগটা আমি শেষ করব সেম আগের দিনের ভ্লগের মতোই, বেশ কিছু সুন্দর সুন্দর প্রিয় মানুষদের সাথে ফটো দিয়ে। তো এখানে তোমরা আমার কলেজের বন্ধুদের, কলেজের স্যার, টিচার্স ডে সেলিব্রেশনের কেক সব কিছুই দেখতে পাবে। আমার পুরনো দাদা যার সাথে এতদিন পর দেখা হলো, তো সবার সাথে আমি সব ছবি এখানে দিয়ে দিলাম লাস্টে। তো তোমরা অবশ্যই দেখো আর জানিও যে তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো। আর সবাই অনেক অনেক ভালো থেকো।